ভাবে তথ্য উপাত্ত কালেক্ট করেছে এবং এই তথ্য উপাত্ত কালেক্ট যেখানে সাধারণ শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণের অংশগ্রহণের সুযোগ ছিল, তো সেখান থেকে তারা অপরাধীদের ডেটা কালেক্ট করে তাদের অপরাধের ধরন অনুযায়ী তাদের শাস্তি নিশ্চিত করার বিষয়টা এটা প্রশাসনের দায়ভার, এটা সম্পূর্ণভাবে প্রশাসনের করা উচিত ছিল এবং এটা যথাযথ প্রক্রিয়া মেনে প্রশাসনের করার কথা ছিল। কিন্তু আমরা দেখেছি যে এতদিন পরেও সেই ব্যাপারে এখনও আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি। এখনও আমাদের কাছে অভিযোগ আসে, আমরা দেখতে পাই যে অপরাধীরা নাকি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়ায়। তো এই জায়গা থেকে প্রশাসন তাদের যথাযথ পদক্ষেপ নিতে পারেনি এবং আমরা এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই যে এই যে বিচার প্রক্রিয়ায় টালবাহানা, এটা চলবে না এবং যদি অতি দ্রুত এই বিচার প্রক্রিয়াকে সম্পূর্ণ করা না হয় তাহলে আমরা যেমনটি বলেছি যে শিক্ষার্থীরা এ ব্যাপারে কঠোর, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধেও কঠোর থেকে কঠোরতম অবস্থানে যাবে।
আর নির্বাচন ইস্যুতে যে ব্যাপারটি, সেটি হচ্ছে আমরা বিগত সময় শুনেছি যে শিক্ষক সমিতির নির্বাচনের নামে কমিটি গঠন করা হয়েছে। আমরা সেটা তীব্র নিন্দা জানিয়েছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে এই শিক্ষক সমিতির ভূমিকা, তাদের নেতৃবৃন্দ কিভাবে আমাদের প্রতিপক্ষ হয়ে আমাদের উপর হামলা করেছে। সুতরাং আমরা চাই যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই যে শিক্ষক সমিতি, যে বিদ্যমান যে শিক্ষক সমিতি, সেই শিক্ষক সমিতি কোনো সাধারণ শিক্ষার্থীদের কাজে আসেনি।
দাবি দাবার পক্ষে নয়, হ্যাঁ,
সুতরাং আমরা চাই যে শিক্ষার্থীদের অধিকার আদায়ে শুরুতেই ছাত্র সংসদ নির্বাচনের পূর্বে আর অন্য কোনো নির্বাচন এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা হতে দিব না।
ছাত্ররা সবার পাশে থাকে।
রাজনীতির যে ব্যাপারটা আমরা জানি, এর সাথে যে নোংরা রাজনীতি জড়িত ছিল এটা কেউ অস্বীকার করতে পারবে না। আমরা চাই না আমাদের ক্যাম্পাসে কোনো রাজনীতি থাক। একশো আটতম সিন্ডিকেট মিটিংয়ে আমাদের রাজনীতি, সকল ধরনের রাজনীতি বন্ধ হয়। এরপরও আমরা চাই না আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ব্যানারে কোনো রাজনীতি থাক। আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্তমানে রাজনীতি বন্ধ হচ্ছে। যেহেতু একশো আটতম সিন্ডিকেট মিটিং এটা প্রকাশ করা হয়েছে লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ থাকবে, কিন্তু কেউ যদি এই রাজনীতি কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে এই ব্যাপারে কোনো কিছু বলা হয়নি। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমাদের এটার দাবি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ব্যানারে যদি কেউ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে তাহলে তাকে যেন শাস্তির, তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেওয়া হয়, এরকম একটি নীতিমালা আমাদের থাকতে হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থাকবে একটি একদম আদর্শ ক্যাম্পাস, এখানে কোনো অন্যায় আমরা মেনে নেবো না।
পাশে কিছু বলো,
এত।
আগামীর যে তারুণ্যের বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে ছাত্র নেতৃত্বের কোনো বিকল্প নেই। তো সুতরাং আমরা সামাজিক এবং রাজনৈতিক জীব হিসেবে আমরা প্রত্যাশা করি সুস্থ ধারার একটি রাজনৈতিক পরিবেশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে চর্চার জন্য একমাত্র সেই সুযোগ হলো আমাদের ছাত্র সংসদ।
ছাত্র সংসদের মাধ্যমে। ঠিক।
সুতরাং আমাদের আমরা স্পষ্টত বলতে চাই, সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করার জন্য, নেতৃত্ব সৃষ্টি করার জন্য আগামীর যে তারুণ্যের বাংলাদেশ, সেই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য একমাত্রই ছাত্র সংসদই যথেষ্ট। আমরা মাননীয় উপাচার্য মহোদয়ের নিকট সুদৃষ্টি কামনা করছি অতি শীঘ্রই যাতে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করে ছাত্রদের মাঝে গণতান্ত্রিক চর্চার যে পরিবেশ, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। অন্যথায় আমরা এর চেয়ে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।